যে ওমর সম্পর্কে বলা হয়েছে, ওমর যেই রাস্তায় হাঁটে শয়তান সেই রাস্তায় হাঁটে না। ওমর যে রাস্তায় হাঁটে ও রাস্তায় শয়তান চলে না। ওমর আমার আল্লাহর নবীকে হত্যা করতে এসা নবীজির হাতে কালেমা পড়ে মুসলমান হয়ে গেছে। এই ওমর একদিন বলতেছে, আমি রাতের বেলায় যখন বিভিন্ন জায়গায় ঘোরাফেরা করি, রাষ্ট্রের কাজ আমি করি, আমি রাষ্ট্রপ্রধান, আমি রাষ্ট্র পরিচালনা করি। একদিন আমি এলাকার মানুষের খোঁজ খবর নেওয়ার জন্য এক ঘর থেকে বের হয়ে গেলাম। আমার রাজপ্রাসাদ থেকে যখন আমি বের হয়ে গেলাম, তাকায় দেখতেছি কোথাও কোনো কিছু নাই, তবে একটা জঙ্গল দেখা যায়। সেই জঙ্গলের মধ্যে যখন আমি চলে গেলাম, যাওয়ার পরে দেখতেছি চতুর্দিকে কেউ নাই, তবে একটা ছোট ঘর, ভাঙ্গা ঝুপড়ির মতো একটা ঘর। এই ঝুপড়ি ঘরের মধ্যে কেমন যেন বাচ্চা, ছোট ছোট বাচ্চাদের আওয়াজ শোনা যায়, ছোট ছোট বাচ্চাদের কান্নার আওয়াজ শোনা যায়। আমি যখন অমর যখন ওই বাড়ির পাশে ছোট ঝুপড়ির পাশে চলে গেলাম, যাওয়ার পরে আমি কান লাগাইয়া শুনতেছি কিসের কান্নার আওয়াজ। যখন আমি কান্নার আওয়াজ শুনলাম, দেখতেছি ছোট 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 বাচ্চাগুলো কান্না করে করে বলতেছে, ও আম্মা জান, আমাকে খাবার দাও, আমাকে খাবার দাও, আমি অনাহার, আমার কষ্ট হয়। ছোট ছোট বাচ্চাগুলো যখন কান্না করে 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 মায়ের কাছে পানি চায়, খানা চায়, কিন্তু মা খাবারও দিতে পারে না, পানিও দিতে পারে না, খাবার বলতে কিছুই দিতে পারতেছে না। এবার অমর যখন সামনে গিয়ে দেখলেন মা যেন একটা ছোট ছোট একটা পাতিলের মধ্যে কি নিয়ে যেন নাড়াচড়া করে আর সন্তানকে সান্ত্বনা দেয়, ও সন্তানেরা একটু অপেক্ষা করো, আর একটু ধৈর্য ধারণ করো, আমি অল্প কিছুক্ষণ পরেই তোমার জন্য খাবার রেডি করে দিচ্ছি। এই সন্তানেরা কান্নাকাটি করো না, অল্প কিছুক্ষণ সময় একটু ধৈর্য ধারণ করো, আমি তোমাকে অল্প কিছুক্ষণের ভিতরে খাবারের ব্যবস্থা করে দিই, প্রস্তুত করছি। ছোট একটা কড়াইয়ের মধ্যে যখন নাড়াচাড়া করতেছে নাড়াচাড়া করতেছে, আর মা সন্তানগুলোকে, তার আদরের দুই সন্তানকে তারা সান্ত্বনা দিয়ে ঘুম পাড়াচ্ছে। ছোট বাচ্চা সে আর কি বা বুঝে, মনে করছে হ্যাঁ আমার মা অবশ্যই হয়তো রান্না করতেছে, তারপর আমাকে খাবার দিবে। এই কথা যখন চিন্তা করে ছোট ছোট বাচ্চাগুলো ক্লান্ত হয়, একসময় ঘুমিয়ে পড়ল। ঘুমানোর পরে আমি যখন অমর ওই মহিলার কাছে গেলাম, আম্মা জানের কাছে গেলাম, আমি গিয়ে বললাম, রে আম্মা জান, আপনি আপনার সন্তানগুলোকে বলতেছিলেন এই পাতিলের মধ্যে কি যেন নাড়তেছেন, আপনি বলতেছিলেন এই তো হয়ে এসেছে, আর অল্প কিছুক্ষণ পর তোমার জন্য খাবার প্রস্তুত করতেছি, কিন্তু আমি অমর এই পাতিলের মধ্যে দেখলাম আর কিছু নাই পানি ছাড়া।
আমি তো পাতিলের মধ্যে দেখলাম এখানে খাবার বলতে কোনো কিছু নাই, অযথাই আপনি একটু আগুনের উপর রেখে এগুলোকে নাড়াচাড়া করতেছেন, শব্দ করতেছেন আর সন্তানগুলোকে সান্ত্বনা দিতেছেন, কেন এমন হলো? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহিল্লাযী জাআলা আশ-শামসা ওয়াল কমারা বিহুসবান ওয়ান নাজমা ওয়াশ-শাজারা ইয়াসজুদান ওয়া ইনসানান আলা ইনসান ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن سيدنا وسندنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله الله تعالى بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. وبعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. لقد كان لكم في رسول الله أسوة حسنة. قال النبي صلى الله عليه وآله وسلم: تركت فيكم أمرين لن تضلوا ما تمسكتم بهما، كتاب الله وسنة رسوله. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين والذاكرين، والحمد لله رب العالمين. الحمد لمن قدر خيرا وخبالا، الحمد لمن قدر خيرا وخبالا، الآن كما كان ولم يلق زوالا، الآن كما كان ولم يلق زوالا. توحید کی امانت सीनों में है हमारे तौहीद की अमानत, सीनों में है हमारे आसान नहीं मिटाना, ना कोई मिटा हमारा, आसान नहीं मिटाना, ना कोई मिटा हमारा। আল্লাহ রব্বুল আলামিনের দরবারে অসংখ্য শুকর ও সুজুদ যে মহান রব্বুল আলামিন আমাদেরকে অত্যন্ত ভালোবেসে মহাব্বত করে আল্লাহর ঘর মসজিদে আউয়াল ওয়াক্তে আসার তৌফিক দান করেছেন। নিয়ামতের শুকর আদায়ার্থে মুসলমান হিসেবে ঈমানের আওয়াজকে উঁচু করে উচ্চ কণ্ঠে কালিমাতুশ শুকর উচ্চারণ করে পড়ি আলহামদুলিল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে অসংখ্য নিয়ামত দান করেছেন। আল্লাহ বলেন, যদি কোনো বান্দা নিয়ামতের শুকর আদায় করে তাহলে আমি ওই বান্দার জন্য নিয়ামত আরও বাড়ায় দিই। মোহতারাম হাজরিন, আমরা এমন একটি মাসে এসে উপনীত হয়েছি, এমন একটা পবিত্র মাহে এসে উপনীত হয়েছি, যেই পবিত্র মাসটা ঐতিহাসিকগণ লিখেছেন এটা একটা ঐতিহাসিক মাস। যেই মাসে আমার আপনার প্রিয় নবী সরকারে দু আলম রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই মাসে দুনিয়ার জমিনের মধ্যে আগমন করেছিলেন, যার আলোর কারণে, যার পৃথিবীর জমিনে আসার কারণে মাসে মানবতার মুক্তির দূত রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ ধারায় আগমন করেছিলেন, যার জন্য এই পৃথিবী সৃষ্টি করা হয়েছিল। হেদায়েতের আলোয় আলোকিত হয়েছে এই পৃথিবীর ধারা। তো এই মাসটি মুসলমানের জন্য একটি আনন্দের মাস। এই মাসটি যখন, এই মাসের চাঁদ যখন উদিত হয়, মুসলমানদের অন্তরে একটি আনন্দের চিহ্ন দেখা যায়। যেই যখনই এই মাসের চাঁদ উদিত হয়, মুসলমানের মনে একটা আনন্দ বিস্তার করে। তারা মনে করে এটা একটা আনন্দের সময়, কারণ এটা আসলেই মুসলমানদের জন্য একটা আনন্দের সময়, আনন্দের মুহূর্ত। কারণ এই সময়টা, এই মাসটা, এটা হলো রসুলের আগমনের মাস, উদিত হওয়ার মাস, রসুলের ভালোবাসার মাস। এজন্য রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আশেকান এই মাসে অত্যন্ত বেশি খুশি ও আনন্দিত থাকে, ভালোবাসা প্রকাশ করে রাসূলের প্রতি। আমরাও রাসূলকে ভালোবাসি, আমরাও আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি ভালোবাসা প্রকাশ করব, জাহের করব, বিস্তার করব। কিন্তু আমাদের ভালোবাসা প্রকাশটা যেন বেদাত পন্থায় যেন না হয়, সুন্নত পদ্ধতিতে যেন আমরা রাসূলের প্রতি ভালোবাসা জাহের করতে পারি। রাসূলের প্রতি যেন আমাদের ভালোবাসাটা একনিষ্ঠভাবে এক আল্লাহর জন্য হয়, কোন বেদাত এর ভিতরে ঢোকানো যাবে না। যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই জমিনে আগমন করার কারণে জমিনটা আলোকিত হয়েছে, অন্ধকারাচ্ছন্ন জমিন আলোকিত হয়েছে। যেই জমিনের মধ্যে বাবা তার মেয়েকে জন্ম নিলে, মায়ের গর্ভে যদি কোনো সন্তান, মেয়ে সন্তান জন্মগ্রহণ করত, তাহলে তারা মনে করত এই সন্তানের বাবা হওয়া মানে এই সময়কার কলঙ্কের দাগ নিয়ে জমিনে চলাচল করা। রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ ধরায় আগমন করলেন, আর আগমন করার সাথে সাথে অন্যান্য সৃষ্টি সকলেই রাসূলকে সালাম দিতে শুরু করলেন, রাসূলের প্রতি দরুদ সালাম ভালোবাসা জাহের করতে শুরু করলেন। কথিত আছে রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখনও দুনিয়ার জমিনের মধ্যে ভূমিষ্ঠ হন নাই, আগমন করেন নাই। তার পূর্ব রাত থেকে এমন কিছু বিরল ঘটনা ঘটেছে যে বিরল ঘটনাগুলো পৃথিবীর ইতিহাসে একটি ঐতিহাসিক ঘটনা বলেও কোথাও উল্লিখিত আছে। আপনি আমি জানি যে রসুলকে সৃষ্টি না করলে, যাকে সৃষ্টি না করলে কুল কায়নাত পৃথিবীকে সৃষ্টি করা হইতো না, যাকে সৃষ্টি না করলে আপনি আমি জমিনে আসতে পারতাম না। আল্লাহর ওই রহমতে আলমের দয়ায়, রসুলের মায়ায় আমাদেরকে সৃষ্টি করেছেন, এই জন্য অত্যন্ত শুকরিয়ার বিষয়। মোহতারাম হাজরিন, এমন একটা সময় ছিল যে সময়টা পুরা পৃথিবী অন্ধকারাচ্ছন্ন সয়লাভ করেছিল বিদআতে। মানুষ বিভিন্ন প্রকারের কুপথে চলে গিয়েছিল, খারাপ পথে চলে গিয়েছিল। তারা দ্বীন ও ইসলাম কি তারা বুঝতো না, এদের ভিতরে কোনো ইসলামের অংশ ছিল না, জ্ঞান ছিল না, এরা কোনো কিছুই বুঝতে পারতো না। রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জমিনে এখনও আগমন করেন নাই। যেই সময়কার যত বড় বড় ফেতনা সৃষ্টি হয়েছিল সব কিছু রসুলের জন্মের পূর্বেই একে একে ধূলিসাৎ হয়ে যেতে শুরু করলো। আপনি আমি জানি পারস্যের মধ্যে বিশাল আকারের একটা রাজপ্রাসাদ, পারস্য রোম সম্রাটের একটি রাজপ্রাসাদ, যেটার সম্পর্কে বলা হয় পৃথিবীর কোনো শক্তি নাই যেটা তাকে বিধ্বস্ত করবে, ভাঙবে, আঘাত করবে, কেউ ছিল না। রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জমিনে আগমনের পূর্বের রাতের বেলায় হঠাৎ করে দেখলেন সেই বিশাল এক ইমারত, এত স্বর্ণ বিভিন্ন জিনিস দিয়ে তৈয়ার করা হয়েছিল সেই রাজপ্রাসাদ। রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জমিনে আসার পূর্বের রাতের বেলায় এটা হঠাৎ করে দেখলেন উপর থেকে 14-14টা ইট খসে পড়ে গেল। এত বিশাল বিল্ডিং, এত বিশাল রাজপ্রাসাদ, রাজা প্রজাদের রাজাদের থাকার জায়গা, এটা সুন্দর একটি জায়গা ছিল। সেই জায়গাটা এরম বিশাল বড় প্রাসাদ অটোমেটিকলিভাবে অবাক হওয়ার মতো বিষয়, এটা অটোমেটিকলি ভেঙে 14টা ইট খসে পড়ে গিয়েছিল। এবার সবাই হতবাক হয়ে গেল, হায় হায়, এত বিশাল মজবুত পাইলিং করা সেই বিল্ডিং রাজপ্রাসাদটা কি করে ভেঙে গেল? কোথাও লেখা আছে ওই সময়কার ধর্মযাজক তিনি স্বপ্ন দেখলেন আরবের একটি ঘোড়া শত শত উটকে নিয়ে রোম সম্রাটের দিকে, রোম পারস্যের দিকে ওই উটটা দিয়ে হাঁকিয়ে হাঁকিয়ে যাচ্ছেন। যাওয়ার পরে তিনি স্বপ্ন দেখতেছেন যে ওই যখন তারা আসছিল, ওই ঘোড়াটা যখন উটগুলো নিয়ে আসছে, এই উটগুলো পারস্যের মধ্যে আসার পরে বিভিন্ন জায়গায় অঞ্চলে অঞ্চলে তারা ছড়িয়ে ছিটিয়ে পড়েছিল। তিনি স্বপ্নে দেখতেছেন একদিকে যাচ্ছে তো ওদিকে সমস্ত কিছু সব ভেঙে চূর্ণ বিচূর্ণ করে দিতেছে। এবার যখন রাজা এই কথা জানতে পারলেন, স্বপ্নের কথা শুনলেন, তখন তো আশ্চর্য হয়ে গেলেন, হায় হায়, এত বিশাল রাজপ্রাসাদ ভেঙে গেল, এরপর আমার এলাকার বিভিন্ন জায়গায় অলি গলিতে এরকম ঘোড়া উট নিয়ে ঢুকে পড়েছে, এটা তো একটা আশ্চর্যের বিষয়, কিন্তু কেন এমন হলো? বড় আশ্চর্য হয়ে গেলেন রাজা, রোম সম্রাট। এবার আবার বলতেছিলেন যে কারা এসেছে, এটা তো আরব থেকে এসেছে। আরবের মানুষ ওই সময়কার ছিল এমন একটা অবস্থায়, সকলে জানতো আরবের মানুষের ভিতরে কোনো ঐক্য ছিল না, এরা একে অপরের সাথে কোনো ভালোবাসা ছিল না, এদের কোনো ভ্রাতৃত্বের সম্পর্ক ছিল না, এরা প্রত্যেকে বিচ্ছিন্ন একটি জাতি হিসেবে পরিচিত ছিল। এই জন্য একতা অনেক বড় একটি শক্তি। আপনি আমি যখন একে অপরের সাথে বিরোধ করব, একে অপরের সাথে যখন আমি আপনি যখন কি করব, এইরকমভাবে হট্টগোলে লিপ্ত হয়ে যাব, শত্রুপক্ষ আপনাকে আমাকে আঘাত করার সুযোগ পাওয়া যাবে, অতি সহজেই আঘাত করতে পারবে, আমাদের উপর বিজয় লাভ করতে পারবে। এই জন্য শিক্ষা একটা হলো ঐক্য গড়তে হবে। ওলামায়ে কেরামের ভিতরে ঐক্য থাকুক বা না থাকুক, আপনি জনসাধারণ যারা আছেন, আমরা আপনারা যেন সকলে ঐক্যভাবে এলাকায় চলতে গেলে, আমরা একটা প্রতিষ্ঠান চালাইতে গেলে, যখনই আমরা কোথাও চলতে যাব, আমাদের ঐক্য হইতে হবে। একটা প্ল্যাটফর্মে সবাইকে মনে রাখতে হবে, আপনি যদিও হিন্দু, আপনি যদিও অন্য ধর্মের মানুষ, সেটা বলার প্রশ্ন রাখে না, অপেক্ষা রাখে না। এক কথা হলো আপনি আমি মুসলমান, আপনার আমার মা বাবা এক হতে না পারে, আপনি আমি বিভিন্ন তরিকার হইতে পারি, কেউ আলিয়া পড়ুয়া, কেউ কওমি পড়ুয়া, কেউ জেনারেল শিক্ষিত, কেউ শিক্ষিত, কেউ অশিক্ষিত, কিন্তু মনে রাখতে হবে দিন শেষে কিন্তু আমরা একই নবীর উম্মত, এক আপনার আমার আল্লাহ এক, আপনার আমার কবর আপনি যে কবরে যাবেন আমাকেও সেই সেম ক্যারেক্টার একটি কবর আমাকে শোয়ানো হবে। মনে রাখতে হবে আপনার আল্লাহ এক, আমার নবী এক, আপনার আল্লাহ এক, আপনার নবীও এক, আপনার কোরআন যেটা, আমি আমার কোরআনও এইটা। আপনাদেরকে যে হাদিস রাসূল শুনিয়ে গেছেন সেই হাদিস আমাকেও শুনিয়ে গেছেন। সুতরাং আপনার রব যেহেতু এক, আমার আপনার রব যেহেতু এক, রসুল যেহেতু এক, সুতরাং আপনিও মুসলমান, আমিও মুসলমান। এটা মনে রাখতে হবে। বেঈমান যখন আমাদেরকে তাড়া করবে, আমাদেরকে যখন বিভিন্ন জায়গা থেকে আঘাত করতে চাবে, আমাদেরকে বিজয় থেকে হটিয়ে দিতে চাবে, ইসলামকে নিয়ে সলিমলি করবে, হট্টগোল করবে, কোরআন নিয়ে যখন বাজে কথা বলবে, ইসলাম নিয়ে যখন কটূক্তি করবে, কোরআন নিয়ে যখন তারা বিভিন্নভাবে একে অপমান অপদস্থ করবে, ওলামায়ে কেরামের উপর যখন আঘাত আসতে শুরু করবে, ওই সময় মনে রাখতে হবে আপনি আমি কে তা সেই পরিচয় পড়ে একটা মনে রাখতে হবে, আপনার আল্লাহ এক, আমার রসুল এক, সুতরাং কোরআন এক। দিল দিয়ল মত সব বর্ণ সর্বশেষ করে আমরা সকলে এক প্ল্যাটফর্মে এসে নবীর দুশ্মনের বিরুদ্ধে লেগে যেতে হবে। কোরআনের আইন অপব্যাখ্যাকারী, কোরআনের সাথে বেয়াদব করনেওয়ালা, ওলামায়ে কেরামের বেয়াদব করনেওয়ালাদের সাথে এক মাঠে আমাদেরকে তৈয়ার হয়ে নেমে যেতে হবে। মোহতারাম হাজরিন, আমরা এমন একটি মাসে উপনীত হয়েছি যেই মাস অত্যন্ত একটি ভালোবাসার মাস, আনন্দের মাস, রাসূলের জন্মের মাস। বলতেছিলাম, রোম সম্রাট যখন দেখলেন যে বিভিন্ন জায়গায় অঞ্চলে অঞ্চলে ঢুকে পড়েছে ওই সমস্ত ঘোড়া উটগুলো এবং দেখতেছে যে সব চূর্ণ বিচূর্ণ করে দিতেছিল, তখন ওই রোম সম্রাট মনে মনে ভাবতেছিল, হায় হায়, এরা তো ঐক্য জাতি না, এরা তো একে অপরের সাথে কোনো সম্পর্ক ছিল না, কিন্তু এরা কিভাবে এটা করা সম্ভব হচ্ছে? এবার যখন স্বপ্নের ব্যাখ্যা জানতে চাইলেন, স্বপ্নের ব্যাখ্যা গর্ণওয়ালা ব্যক্তি রোম সম্রাটকে বলতেছেন, আজ রাতে এমন একজন ব্যক্তি জমিনের মধ্যে ভূমিষ্ঠ হচ্ছে কিংবা হবে, যেই ব্যক্তিটা, যেই বাচ্চা, যে শিশু, যে সন্তান এই পৃথিবীতে যত জায়গায় অপকর্ম হয়, বেদাত হয়, কুসংস্কার যেখানে জড়িয়ে আছে, সব কিছুকে ধ্বংস করার জন্য একজন ব্যক্তিকে আল্লাহ রব্বুল আলামিন জমিনে প্রেরণ করেছেন, যে কিনা আসার সাথে সাথে এই সমস্ত অলিগলিতে যত ভণ্ডামি আছে, যত কুখ্যাত কাজগুলো বিভিন্ন জায়গায় হয়ে থাকে, এগুলো সব ধূলিসাৎ করে দিয়েছেন আমার আল্লাহ। এইভাবে অনেক জায়গায় আছে। রসুল যখন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জমিনে আসার পূর্বে একটা সাগর ছিল, যে সাগরটার মধ্যে, সমুদ্রের মধ্যে এক শ্রেণীর মানুষ তারা যদি ওখানে ডুব দিত, ডুবে গোসল করত, গোসল করার পরে তারা মনে করত, আমি যদি এই সারাদিন অন্যায় করে, সারা জীবন অন্যায় পাপ কার্য করে তারপরে এই নদীতে আমি গোসল করি, সাগরে যদি আমি গোসল করি, তাহলে আমার সমস্ত জীবনের পাপ অন্যায়গুলো পানিতে গোসল করার সাথে সাথে এগুলো মাফ হয়ে যাবে। নাউজুবিল্লাহ।
এটা কখনো হতে পারে না, কারণ আল্লাহর কাছে ক্ষমা চাইতে হবে। নিজের যদি আপনার অন্যায় হয়, আপনি যদি কোথাও ভুল করে থাকেন, তাহলে আপনাকে প্রথমে অবশ্যই আল্লাহর কাছে ক্ষমা চাইতে হবে এবং অতীতের পাপের উপর লজ্জিত হয়ে আমি আর জিন্দিগিতে এই গুনাহ করব না, অন্যায় করব না, এটা আফসোস করে করে ওয়াদা করতে হবে, প্রতিশ্রুতি দিতে হবে। এরপর আল্লাহর কাছে ক্ষমা চাইলে আল্লাহ যদি চায় তো আল্লাহ আপনাকে মাফ করে দিবে। এরকমভাবে আরও অনেক কুসংস্কার জমিনের মধ্যে বিস্তার হয়ে গিয়েছিল। কুফর ও শিরক বিভিন্ন জায়গায় হয়তো, মূর্তি পূজা করতো মানুষ, বিভিন্ন গুনাহে লিপ্ত ছিল। তো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন জমিনের মধ্যে আগমন করবেন, আগমন যখন করেছেন, রাসূলের আগমন উপলক্ষে পৃথিবীর সমস্ত জায়গাকে আল্লাহ তাআলা পবিত্র করে দিলেন। এটা অনেক বড় একটা নিয়ামত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের জন্য অনেক বড় একটা রহমত, কিন্তু আমরা কপালপোড়া জাতি সে রসুলকে এখনো চিনতে পারলাম না। কাকে আমাদের জন্য পাঠাইছেন? এমন একটা সময় ছিল যেই সময় আল্লাহ তাআলা নির্ধারিত একটা জায়গা ছিল, যেই জায়গায় গিয়ে আল্লাহর কাছে সেজদা দিতে হবে, মাথা নত করতে হবে, আল্লাহর কাছে ক্ষমা নির্ধারিত জায়গায় করতে হবে। তাছাড়া বান্দার গুনাহ অন্যায়গুলো আল্লাহ মাফ করতেন না। কিন্তু আপনার আমার নবীর বরকতে, রসুল আসার বরকতে আল্লাহ তাআলা বলেন, আমি কোনো নির্ধারিত জায়গা রাখি নাই, আমি আল্লাহ এই রসুলের বরকতে আমি পুরা পৃথিবীকে সিজদার জায়গা বানিয়ে দিলাম, মসজিদের জায়গা বানিয়ে দিয়েছি। বান্দা তুই অন্যায় করার পরে যেখানে ইচ্ছা সেখানে পবিত্র জায়গায় তুমি কি করো, অজু করে নামাজ পড়ে আমার কাছে দুইটা হাত বাড়াইয়া দাও, আমি আল্লাহ এই নবীর বরকতে পুরা পৃথিবীর তামাম পৃথিবীকে আমি মসজিদের মতো একটা জায়গা করে দিয়েছি, যেখানে ইচ্ছা সেখানেই তুমি দাঁড়ায় যাও, নামাজ আমি কবুল করে নেব, দোয়া আমি কবুল করে নেব। এটা রসুলের বরকতে হয়েছে। আর না হয় এমনও আমার রসুলের কারণে হয়েছে, রসুল জমিনে আসার পূর্বে অন্যান্য নবীদের যুগের মধ্যে এমন ছিল, বান্দা তুমি যখন অন্যায় করবা, কোনো গুনাহ করবা, এটা গীবত করবা, মিথ্যা কথা বলবা, একটা অন্যায় কাজে লিপ্ত হয়ে যাবা, সাথে সাথে তোমার উপরে অ্যাটাক হয়ে যেত। আল্লাহ রব্বুল আলামিন তুমি গুনাহ করার সাথে সাথে তোমার চেহারা পাল্টায় দেওয়া হইতো। অন্যান্য নবীর যুগে এমন ছিল, আল্লাহ তাআলা করেছেন। অসংখ্য ঘটনা এমন সামনে বিরাজমান, যেগুলো মানুষ অন্যায় করার সাথে সাথে তাদেরকে গুনাহ এই আযাব দিয়ে দেওয়া হইতো, শাস্তি দেওয়া হতো। কিন্তু আপনার আমার নবী বরকতে আমাদেরকে সেই বড় বড় কয়েকটা বিপদের হাত থেকে আল্লাহ তাআলা আমাদেরকে মুক্তি দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাহকে ভয় কর, তোর সমস্ত জীবনগুলো আল্লাহর ভয়ের উপরে চালাও। খলিফাতুল মুসলিমিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবনী পড়েছি, কেমন ছিলেন হযরত ওমর? যে ওমর সম্পর্কে বলা হয়েছে, ওমর যেই রাস্তায় হাঁটে শয়তান সেই রাস্তায় হাঁটে না, ওমর যেই রাস্তায় হাঁটে ও রাস্তায় শয়তান চলে না।
ওমর আমার আল্লাহর নবীকে হত্যা করতে আইসা নবীজির হাতে কালেমা পড়ে মুসলমান হয়ে গেছে। এই উমর একদিন বলতেছে, আমি রাতের বেলায় যখন বিভিন্ন জায়গায় ঘোরাফেরা করি, রাষ্ট্রের কাজ আমি করি, আমি রাষ্ট্রপ্রধান, আমি রাষ্ট্র পরিচালনা করি। একদিন আমি এলাকার মানুষের খোঁজখবর নেওয়ার জন্য এক ঘর থেকে বের হয়ে গেলাম। আমার রাজপ্রাসাদ থেকে যখন আমি বের হয়ে গেলাম, তাকায় দেখতেছি কোথাও কোনো কিছু নাই, তবে একটা জঙ্গল দেখা যায়। সেই জঙ্গলের মধ্যে যখন আমি চলে গেলাম, যাওয়ার পরে দেখতেছি চতুর্দিকে কেউ নাই, তবে একটা ছোট ঘর, ভাঙ্গা ঝুপড়ির মতো একটা ঘর। এই ঝুপড়ি ঘরের মধ্যে কেমন যেন বাচ্চা, ছোট ছোট বাচ্চাদের আওয়াজ শোনা যায়, ছোট ছোট বাচ্চাদের কান্নার আওয়াজ শোনা যায়। আমি যখন অমর যখন ওই বাড়ির পাশে ছোট ঝুপড়ির পাশে চলে গেলাম, যাওয়ার পরে আমি কান লাগাইয়া শুনতেছি কিসের কান্নার আওয়াজ। যখন আমি কান্নার আওয়াজ শুনলাম, দেখতেছি ছোট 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 বাচ্চাগুলো কান্না করে করে বলতেছে, ও আম্মা জান, আমাকে খাবার দাও, আমাকে খাবার দাও, আমি অনাহার, আমার কষ্ট হয়। ছোট ছোট বাচ্চাগুলো যখন কান্না করে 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 মায়ের কাছে পানি চায়, খানা চায়, কিন্তু মা খাবারও দিতে পারে না, পানিও দিতে পারে না, খাবার বলতে কিছুই দিতে পারতেছে না। এবার অমর যখন সামনে গিয়ে দেখলেন মা যেন একটা ছোট ছোট একটা পাতিলের মধ্যে কি নিয়ে যেন নাড়াচড়া করে আর সন্তানকে সান্ত্বনা দেয়। ও সন্তানেরা, একটু অপেক্ষা করো, আর একটু ধৈর্য ধারণ করো, আমি অল্প কিছুক্ষণ পরেই তোমার জন্য খাবার রেডি করে দিচ্ছি। এই সন্তানেরা কান্নাকাটি করো না, অল্প কিছুক্ষণ সময় একটু ধৈর্য ধারণ করো, আমি তোমাকে অল্প কিছুক্ষণের ভিতরে খাবারের ব্যবস্থা করে দিই, প্রস্তুত করছি। ছোট একটা কড়াইয়ের মধ্যে যখন নাড়াচাড়া করতেছে নাড়াচাড়া করতেছে, আর মা সন্তানগুলোকে, তার আদরের দুই সন্তানকে তারা সান্ত্বনা দিয়ে ঘুম পাড়াচ্ছে। ছোট বাচ্চা সে আর কি বা বুঝে, মনে করছে হ্যাঁ আমার মা অবশ্যই হয়তো রান্না করতেছে, তারপর আমাকে খাবার দিবে। এই কথা যখন চিন্তা করে, ছোট ছোট বাচ্চাগুলো ক্লান্ত হয়, একসময় ঘুমিয়ে পড়ল। ঘুমানোর পরে আমি যখন অমর ওই মহিলার কাছে গেলাম, আম্মা জানের কাছে গেলাম, আমি গিয়ে বললাম, রে আম্মা জান, আপনি আপনার সন্তানগুলোকে বলতেছিলেন এই পাতিলের মধ্যে কি যেন নাড়তেছেন, আপনি বলতেছিলেন এই তো হয়ে এসেছে, আর অল্প কিছুক্ষণ পর তোমার জন্য খাবার প্রস্তুত করতেছি, কিন্তু আমি অমর এই পাতিলের মধ্যে দেখলাম আর কিছু নাই পানি ছাড়া। আমি তো পাতিলের মধ্যে দেখলাম এখানে খাবার বলতে কোনো কিছু নাই, অযথাই আপনি একটু আগুনের উপর রেখে এগুলোকে নাড়াচাড়া করতেছেন, শব্দ করতেছেন আর সন্তানগুলোকে সান্ত্বনা দিতেছেন, কেন এমন হলো?
এবার বৃদ্ধ মহিলা বলতেছে, এরে এ যুবক, তুমি কে? তোমার পরিচয় দাও, তুমি কে? তোমার পরিচয় দাও। ওমর বলতেছে, আমি কে আমার পরিচয় আপনার জানা লাগবে না, আপনি কেন এটাকে নাড়াচাড়া করে সন্তানগুলোকে মিথ্যা বলে সান্ত্বনা দিয়ে ঘুম পাড়ালেন, তার জবাব দেন। এবার বৃদ্ধ বলতেছে, এ যুবক, আপনি কে? আমি আপনাকে চিনি না, তবে আমি শুনেছি আমার জামানার নাকি শ্রেষ্ঠ শাসক, আমার জামানার রাজা, আমার জামানার প্রধানমন্ত্রী, আমার জামানার রাষ্ট্রপ্রধান নাকি অমর, অমর নামক অমর। এর যুবক, আপনি শুনে রাখেন, আমি বৃদ্ধ মা, আমার দুইটা সন্তান সহ আমি আজ কয়েকদিন অনাহার, আমার সন্তানের পেটে আমি খাবার দিতে পারি না, আমি নিজেও খাবার খাইতে পারি না, আমার সন্তানগুলোকে আমি খাবার দিতে পারতেছি না। এরে অমর, আপনি শুনে রাখিয়েন, আমার জামানার অমর নাকি রাষ্ট্রপ্রধান, অমর নাকি রাষ্ট্রপ্রধানের দায়িত্ব পালন করে। আমি আজ না হয় জমিনে না হয় কাল কিয়ামতের ময়দানে অমরের নামে আমি বিচার দায়ের করব। এই অমর জমিনে থাকা অবস্থায় এখানে দুইটা বাচ্চা সহ আমি মহিলা মানুষ, বড় কষ্ট করে করে আমার পেটে খাবার নাই, আমি খাবারের ব্যবস্থা করতে পারি না, আর সে নাকি ইসলামের রাষ্ট্রপ্রধান। আমি বৃদ্ধ মহিলা যুবক, তোমাকে আমি সাক্ষী রাখলাম, এই জমিনে যদি পারি তাহলে এই জমিনে আমি বিচার দায়ের করব, আর যদি না পারি তাহলে আমি কাল কিয়ামতের ময়দানে অমরের নামে বিচার দায়ের করব। আমি পারলে এই জমিনে আপনার অমরের নামে বিচার দায়ের করব যে অমর থাকতে, রাষ্ট্রপ্রধান থাকতে আমাদের মতো অনাহারে মানুষ কী জন্য না খেয়ে মরে, না খেয়ে কষ্ট করে, এর খোঁজ খবর কেন নেয় না? এই কথা যখন বললেন, এবার ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, সে তো নিজে জানে আমি তো অমর, আমি তো রাষ্ট্রপ্রধান। এবার আম্মা জানের সাথে, মহিলার সাথে আওয়াজ আর না বাড়াইয়া বলতেছে, ও আম্মা জান, আপনি একটু বসেন। এবার ঘটনার মধ্যে এসেছে, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন এই মহিলার বাড়ি থেকে বের হইয়া সোজা চলে গেলেন রাজপ্রাসাদে, বাইতুল মালে যখন চলে গেলেন, বাইতুল মালে গিয়ে তার খাদেম, তফসিরের মধ্যে এসেছে, খাদেমের নাম ছিল আসলাম। এই আসলামকে ডেকে বলে, ও আসলাম, তাড়াতাড়ি জলদি করে আমার বাইতুল মাল থেকে এক বোটা আস্তা দাও, এক বস্তা আটা উঠায়া দাও, আর কিছু অন্যান্য খাবার প্যাকেট করে দাও। এবার তার খাদেম আসলামকে নিয়ে যখন এই খাবার আর আটাগুলো নিয়ে মাথার উপর দিয়ে বস্তা পড়েছেন, বস্তা যখন তৈয়ার করে ফেললেন, এবার তিনি যখন এগুলো নিয়ে রওনা হয়ে যাবেন।